আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাব দিনাজপুর। তো দিনাজপুর যেতে আমাদের যাত্রাসঙ্গী হিসেবে আছে আরাফাতের বিজনেস ক্লাস এসি বাসটি। আরাফাতের এই বিজনেস ক্লাস বাসটিতে তারা ব্যবহার করেছে eichar কোম্পানির স্কাইলাইন 20.15 চেসিস, যার লেন্থ রয়েছে 11.5 মিটার। আমরা চলতে চলতে আপনার এই বাসটির ইঞ্জিন সম্পর্কে আরও কিছু তথ্য দিব। তার আগে এই বাসটির ইন্টেরিয়রটাও দেখে নিব আমরা। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডের যে ড্রাইভিং সিটটা রয়েছে এবং ড্যাশবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটারও রয়েছে, ডিজিটাল স্ক্রিন রয়েছে, সাথে অ্যানালগ মিটার দুটো আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা ইন্টেরিয়রটা দেখব। 2/1 মানে 2.1 ফরম্যাটের বিজনেস ক্লাস সিট এবং ভালো লেগ স্পেস রয়েছে, সাথে রয়েছে লেগ রেস্ট, হেড রেস্ট এবং ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন সুন্দর লাইটিং। এই বাসটিতে খুব সুন্দরভাবে বিজনেস ক্লাস ফরম্যাটটা ইউজ করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যাত্রী এবং ড্রাইভারের মাঝখানে একটু ব্যারিকেড বা একটা গেটের মতো দেওয়া হয়েছে। তো চলুন আমরা এখন আমাদের যাত্রা শুরু করি। আমরা এখন বের হয়ে যাব, চলতে চলতে আরো কথা হবে। এখানে একটু বলে রাখি, আমরা অনেক জায়গায় ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, যেহেতু একটা লম্বা জার্নি, তো পুরোটা দিতে গেলে একটা মানে অনেক বড় একটা ভিডিও হয়ে যায়। তো অনেক জায়গায় আমরা ফাস্ট ফরওয়ার্ড করে রেখেছি যাতে আপনাদের দেখতে বিরক্ত কম লাগে। বাট আমরা এর ভিতরেই আমাদের কথাগুলো আমরা বলবো, কীভাবে চেসিসটার বিষয়, কমফোর্ট বা বাকি যে বিষয়গুলো আছে বাসের বিষয় আমরা বলে নেব। তো চলুন যেতে থাকি। আমরা এই মুহূর্তে নবীনগর পার হচ্ছি। এখানে কিছুটা ফাস্ট ফরওয়ার্ড হলেও আপনার ইঞ্জিনের একটা সাউন্ডের একটা ইয়ে পাবেন, ফিলটা পাবেন যে ইঞ্জিনটা কীরকম চলতেছে। সেই ফিলটা দেওয়ার জন্য ফাস্ট ফরওয়ার্ড হলেও আমরা জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। চলতে চলতে আমরা এখন চলে এসেছি যমুনা ব্রিজ। যমুনা ব্রিজ পার হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, যেহেতু যমুনা ব্রিজ পার হতে অনেকটা সময় লাগে। তো আপনারা দেখুন যমুনা ব্রিজ পার হয়ে আমরা চেষ্টা করব আমাদের যে ড্রাইভার সাহেব আছে সেই বিরতিতে ড্রাইভার সাহেবের কিছু বক্তব্য নেওয়ার, সেখানে আপনাদের একটু শোনাবো ড্রাইভার সাহেব এই বাসটি বা এই চেসিসটি নিয়ে কি বলতেছে।
এখানে ছোট করে একটু বলে নিই, এই বাসটির ভাড়া 1000 থেকে 1200-র ভিতর আপনারা আপ ডাউন করবে। এটা আপনারা যেদিন যাত্রা করবেন সেদিন কাউন্টারে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন। আমরা ব্রিজ পার হয়েই একটু সামনে আমরা বিরতি দিব। তো বিরতি শেষে আমরা ড্রাইভার সাহেবের কিছু কথা শুনবো। তো এরপরে সরাসরি আমরা ড্রাইভার সাহেবের কথায় চলে যাব।
আসসালামু আলাইকুম ড্রাইভার সাহেব, আপনার নাম কি?
আমার নাম রেজাউল করিম রানা।
আপনি কত বছর ধরে গাড়ি চালান?
আমি গাড়ি চালাই 1986 থেকে।
তো এই আরাফাতের সাথে কতদিন ধরে আছেন?
আরাফাত মোটামুটি বছর হয়েছে আর কি,
আর এই eichar চালাচ্ছেন কতদিন ধরে?
এইখানে এক বছর।
ড্রাইভার সাহেব, এই গাড়ির যে ভালো যে দিকগুলা, মানে আপনি চালায় যেই সব জিনিসগুলো মনে হচ্ছে ভালো, সেই জিনিসগুলো একটু আমাকে বলেন।
গাড়িটাও খারাপ না, গাড়িটা অবশ্যই ভালো গাড়ি, গাড়ি খারাপ না। এটা যদি ঠিক মতো মেনটেন্যান্স করে কি ঠিক মতো এটাকে মনে করেন পরিচালনা করে, গাড়ি কখনো খারাপ হয় না, গাড়ি ভালো। গাড়ি তো এই left side right side suspension, হ্যাঁ, তারপরে আপনার front side rear side okay, small ভালো।
ফিউল মানে তেল কিরকম ই করে?
হ্যাঁ, তেলটা হলো গিয়া সম্পূর্ণ এটা হলো আপনার এক্সেলেটরের উপরে তো ড্রাইভারের যদি ড্রাইভার যদি তেল আপনি অঞ্জের মতো তেল খায়, অঞ্জ যেরকম খায় এটা এরকম খায়, এরকম খায়। কিন্তু এরপর যদি মনে করেন হুমজি ভাবে কিছু না করে, যদি আমাদের বাংলাদেশের রোড ঘাট অত তো ফ্রি না, আপনি একটা লোক 120 চালাচ্ছে, 100 চালাচ্ছে, একজন লোক 80 80 চালাচ্ছে, কিন্তু দেখা গেছে ওর সাথে সাথে যাচ্ছে। একটা গাড়ি 100 উঠা সামনে আবার ব্রেক দিতে হচ্ছে, তো আবার জিরো মাইনাসে আসতেছে, আসলে আবার ফিকা উঠা গিয়ার অল্টারনাইজ করে বড় গিয়ার থেকে ছোট গিয়ারে অল্টারনাইজ করতে করতে আবার তেলের ফায়ারিং বেশি হয়। হ্যাঁ, যখন এটা তো ইনজেক্টর ফায়ারিং, তখন বড় প্রিমিয়ামে বড় প্রিমিয়ামে অ্যাডভান্স করলে তখন ইঞ্জিনের শক্তি বেশি লাগে, ফায়ারিং বেশি হয়। আর যদি আমি এক মাপে এক গতিতে যাই, তেল কম খাবে, ইঞ্জিনও অত প্রেশার আসবে না, আর ফায়ারিংও তো আমারও উল্টা অত উল্টো ফরওয়ার্ড করতে হবে না। এই ড্রাইভারের ভিতরে সবকিছু, ড্রাইভার যদি একটু বুঝে চালাতে পারে ওকে সুন্দর।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
আমি তো এক বছর ধরে গাড়ি চালাইতেছি, আমার কাছে।
আমাদের যাত্রা আবার শুরু হচ্ছে, আমরা দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো রওনা দিতে দিতে এই যাত্রার মাধ্যমে আমরা এই চেসিস সম্পর্কে আরও কিছু আইডিয়া দিয়ে দিই। এটি 180 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন, যা 250 RPM রয়েছে। আপনি এই চেসিসটিতে ভালো একটি স্পিড পাবেন, মানে ওভার স্পিড বলবো না, বাট মোটামুটি বাংলাদেশের জার্নির জন্য যে স্পিডটা দরকার সেটা মাশাআল্লাহ খুব ভালোভাবে আপনি ফিল করতে পারবেন যখন এই বাসটিতে আপনারা জার্নি করবেন। তাছাড়া যে এয়ার সাসপেনশনের কারণে আপনি এই বাসে মোটামুটি ভালো কমফোর্ট পাবেন আপনারা। কমফোর্ট যে খারাপ সেটা না, অনেক ভালো কমফোর্ট। আর চেসিস সম্পর্কে আরেকটা আইডিয়া আপনাদের দিয়ে নিই, এটা কিন্তু ডোমেক্স চেসিস, যা এক কথায় বলা হয় লং টাইম চলার জন্য খুব ভালো, মানে লাইফ লাইন অনেক বেশি এই চেসিসটার। তো আপনারা যারা এই চেসিসটা নিতে চান, আমি নাম্বার দিয়ে দিচ্ছি আমাদের কমেন্ট সেকশনে এবং আমাদের ক্যাপশনে আমরা নাম্বার দিয়ে দেবো। আপনারা eichar সাথে যোগাযোগ করে এই চেসিসটা আপনারা নিতে পারেন। আপনারা বিজনেস করার জন্য এই চেসিসটি অনেক ভালো হবে। আমরা জার্নি শুরু করেছিলাম রাত 11টায় এবং আমাদের নামিয়ে দিয়েছে 5:45-এ দিনাজপুরে। মোটামুটি ভালো কমফোর্ট এবং ভালো টাইমের ভিতরেই চলে এসেছে, যা খুবই ভালো। আশা করি নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।